শনিবার ছিল বারাসাত সংসদীয় এলাকার তৃণমূল যুব কর্মীদের নিয়ে বৈঠক এদিনের বৈঠকে বারাসাত কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ তস্তিদারের সমর্থনে নির্বাচনী বৈঠকে যুব যুবকর্মীদের প্রচারে একটা গাইডলাইন বেঁধে দিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথিন ঘোষ তিনি বলেন অযথা বিতর্কে না জড়িয়ে যাতে ভোট না কমে সেদিকে নজর দিতে হবে এমনটাই যুবদের পরামর্শ দিলেন তিনি সে বিজেপির ফেক নিউজ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দলের যুব কর্মীদেরকে তা মানুষের কাছে তুলে ধরে প্রচারের ঝাঁঝ বাড়ানোর নির্দেশ দিলেন বারাসতের তৃণমূল প্রার্থী ডক্টর কাকুলি ঘোষ সস্তিদার বিজেপির ফেক নিউজের বিরুদ্ধে তৃণমূলের উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক যে সামাজিক প্রকল্প রয়েছে তা তুলে ধরে প্রচারের নির্দেশ দিলেন তিনি এদিন তিনি আরও জানিয়ে এখন তো দেখুন পশ্চিমবাংলায় আমাদের যিনি মুখ্য প্রচারক আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা অক্লান্ত পরিশ্রম করছে মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছেন আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যা কথা করেছে মিথ্যাচার করেছেন ফেক নিউজ ছড়িয়েছেন আজকে সেটা প্রমাণিত এবং অত্যাচার করছেন ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার তুঙ্গে তাহলে নিয়ে কেন করেছো বুঝি না কেননা সামান্য বিদ্যে বুদ্ধি থাকলে বোঝা যায় প্রথম থেকেই যে এটা মিথ্যা কথা দুটো একটা ঘটনা হতেই পারে সারা পৃথিবীতে হয় দুটো একটা ঘটনা কিন্তু সেটা নিয়েও যথাযথ ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিয়েছেন নেওয়াটাই তার স্বভাব যে মানুষের পাশে দাঁড়ানো কিন্তু বাকি যেগুলো বানিয়েছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির যে ফেক মেশিন সেই ফেক মেশিন থেকে বেরিয়েছিল এটা তো প্রথম থেকে বোঝা যাচ্ছিলো সুতরাং এই যে ভিডিও আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি সেটা যে ঘটেছে আন্দাজ করা উচিত ছিল তার একটা পজিশন রয়েছে সেই পজিশনে এই অভিযোগ তাকে মানায় না আরও সংযুক্ত হওয়া উচিত আমি আমার নিজের এলাকায় নিজের মানুষকে পরিষেবা দেওয়া নিজের মানুষের সাথে কাজ করা এর বাইরে যখন দল আমায় কোথাও পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠায় সেই জায়গাটার সমস্যা নিয়ে ভাবি বা পার্লামেন্টে যখন বলি ভাবি অন্য কে কোথায় কি বদমাইশি করছে আমি এগুলোতে মাথা দিই না কেন এগুলো নোংরামো এগুলো অত্যন্ত নিম্ন রুচির পরিচয়